আজ আমরা কথা বলবো আধুনিক বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর অন্ধকার এক নথি নিয়ে, এপস্টিন ফাইল। এই ফাইল শুধু একজন যৌন অপরাধীর কাহিনী নয়, বরং ক্ষমতা, অর্থ, নৈতিক পতনের এক ভয়াবহ দলিল। জেফ্রি এপস্টিন একজন ধনী ফিন্যান্সার। তিনি দীর্ঘদিন ধরে নাবালিকা যৌন পাচার ও নির্যাতনের অভিযোগে অভিযুক্ত ছিলেন। কিন্তু প্রশ্ন হলো, এত বড় অপরাধ একা করা সম্ভব? এখান থেকে শুরু হয় এপস্টিন ফাইলের ভয়ঙ্কর রহস্য। এই ফাইলে রয়েছে ফ্লাইট লগ, ব্যক্তিগত কন্ট্যাক্ট বুক, গোপন সাক্ষ্য এবং আদালতে দাখিল করা নথি। এই নথিগুলোতে এমন কিছু নাম পাওয়া যায় যাদের প্রভাব বিশ্ব রাজনীতি ও অর্থনীতিতে ভয়ের ভয় রকমের শক্তিশালী। প্রথমে আসে যুক্তরাষ্ট্রের রাজনীতিবিদদের নাম। সাবেক প্রেসিডেন্ট bill Clinton এর নাম একাধিকবার এই এপস্টিনের ফ্লাইট লগে পাওয়া গেছে। যদিও ক্লিন্টন সব অভিযোগ অস্বীকার করেছেন, তবুও প্রশ্ন থেকেই যায়, একজন সাবেক প্রেসিডেন্ট কেন একজন অভিযুক্ত ব্যক্তির ব্যক্তিগত বিমানে এতবার ভ্রমণ করেছিলেন? এরপর আসে ব্রিটিশ রাজপরিবারের সদস্য প্রিন্স অ্যান্ড্রু। ভিক্টোরিয়া জিউফ্রে নামের এক ভুক্তভোগী আদালতে শপথ করে বলেন, তিনি নাবালিকা থাকাকালীন প্রিন্স অ্যান্ড্রুর সঙ্গে যৌন নির্যাতনের শিকার হন। এই মামলা শেষ পর্যন্ত আর্থিক সমঝোতা হয়, কিন্তু রাজপরিবারের ভাবমূর্তিতে গভীর দাগ পড়ে। এপস্টিন ফাইলে আরও যাদের নাম পাওয়া যায়, Donald Trump, Elon Musk, Bill Gates, হার্ভার্ডের অধ্যাপক, প্রভাবশালী আইনজীবী ও মিডিয়া ব্যক্তিত্বরা। গুরুত্বপূর্ণ বিষয় হলো, সবাই অপরাধী প্রমাণিত নন, কিন্তু তাদের নাম কেন এই নথিতে? এই প্রশ্নটাই সবচেয়ে ভয়ঙ্কর। এবার আসা যাক সবচেয়ে বিতর্কিত অংশে, কাবা শরীফের কাপড়। বিভিন্ন অনুসন্ধানী প্রতিবেদনে দাবি করা হয়, এপস্টিন তার ব্যক্তিগত সংগ্রহে ধর্মীয় নিদর্শন রাখতেন। এর মধ্যে পবিত্র কাবা কাপড় থাকার কথাও আলোচনায় আসে। এটি প্রমাণিত ধর্মীয় অপমান কিনা তা নিয়ে বিতর্ক রয়েছে, তবে প্রশ্ন একটাই, একজন যৌন অপরাধীর কাছে islam এর পবিত্রতম নিদর্শনের কোন অংশ কিভাবে পৌঁছায়? অনেকেই মনে করেন এপস্টিন শুধু অপরাধী ছিলেন না, তিনি ছিলেন একটি ব্ল্যাকমেইল নেটওয়ার্কের অংশ। অর্থাৎ ক্ষমতাবানদের গোপন video তথ্য সংগ্রহ করে তাদের নিয়ন্ত্রণ করা হতো। সবচেয়ে রহস্যজনক ঘটনা ঘটে 2019 সালে। নিউ ইয়র্কের একটি উচ্চ নিরাপত্তা জেলে থাকা অবস্থায় এপস্টিনের মৃত্যু হয়। সরকারিভাবে একে আত্মহত্যা বলা হলেও ক্যামেরা বন্ধ, গার্ড ঘুমিয়ে পড়া, ফাইল হারিয়ে যাওয়া সব মিলিয়ে সন্দেহ আরও গভীর হয়। আজও প্রশ্ন রয়েছে, এপস্টিন কি একা ছিলেন? তার ফাইলগুলো কোথায় গেল? কারা আজও আড়ালে রয়ে গেল?
এপস্টিন ফাইল আমাদের মনে করিয়ে দেয়, ক্ষমতা যখন নৈতিকতাকে গ্রাস করে তখন অপরাধ শুধু লুকানোই নয়, বরং রক্ষা পায়। এই ছিল এপস্টিন ফাইলের অজানা ও ভয়ঙ্কর বাস্তবতা।